হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি ফ্রাই করব, সেই জন্য আমি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামি দিয়ে মুরগিটাকে মাংসগুলাকে একটু থেতলা করে দিব, সেদ্ধ সেদ্ধ করে দিব, যাতে মশলাটা জানি ভিতরে ঢোকে, সেই জন্যে। দেখো তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকের আমার মুরগির ফ্রাইটা। আজকে বাচ্চারা বায়না ধরছে কিছু না কিছু বিকালে খাবে, তাই আমি এটা করে দিচ্ছি। প্রায় থেতো করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নেব সুন্দর করে। এটা করতে আমার লাগবে শুকনো মরিচের গুঁড়া। এই যে দেখো বন্ধুরা, আমি এখন এটাকে কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু দিব, তারপরে আমি চিলি সস দিব। এই যে দেখো টমেটো সস দিয়ে ফেলছি আমি আগেই। এখন আমি এই দেখো বন্ধুরা, এই সসটা দিব, এটার নাম তো তোমরা দেখলাই, এই সসটা দিব আমি। এখন আমি সয়া সস দিব, এই যে চিলি সস এটাও দিব। তারপরে আমি এই সয়া সস দিব, স্বাদ মতো লবণ দিব। এই যে সয়া সসটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিব, আদা রসুন বাটা দিব, চিলি সস। তারপরে আমি এগুলা দিয়ে শুকনো গরম মশলার গুঁড়া দেবো, জিরা ধনিয়ার গুঁড়া দেবো, তারপরে এই যে গরম মশলার গুঁড়া দেবো, কিছুটা টেস্টিং সল্ট দেবো। দিয়ে বন্ধুরা এই যে দিয়ে সবগুলো আমি ঢেলে দিয়েছি। এখন আমি সুন্দর করে মেখে নেব, সুন্দর করে মেখে নেব। এই যে টক দই দিয়ে দিলাম, কিছুটা টক দই দিয়ে দিলাম বন্ধুরা। এখন এটাকে আমি সুন্দরভাবে মেখে নেব। এটা হইল গোলমরিচের, সাদা গোলমরিচের গুঁড়া, কিছুটা সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন বন্ধুরা আমি এটাকে সুন্দর করে মেখে নেব। তারপরে আমি একটা ডিম ভেঙে সেটাও আমি এর সাথে মেখে দেব। মাখা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ডিমটাকে ভেঙে দিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মুরগি ফ্রাই, মুরগি ভাজা, মুরগি ভাজা, মুরগি ফ্রাই একই কথা। এই যে এখন আমি ডিমটাকে ভেঙে নিয়েছি। এই যে এখন আমি ডিমটাকে অ্যাড করে দিলাম। আবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব।
এই মুরগি ফ্রাইটা খেতে খুবই সুস্বাদু, খুবই মজা, খুবই টেস্ট হয় বন্ধুরা। এভাবে মেখে তোমরা ফ্রিজে রাখতে পারো, মেহমান আসলে সাথে সাথে নামিয়ে তোমরা এটা ভেজে দিতে পারো। এখন বন্ধুরা এই যে কর্নফ্লাওয়ার আর কিছুটা ময়দা, এটা আমি এটা ঢেলে দিলাম। এই যে কর্নফ্লাওয়ার আর এই সামান্য ময়দা এটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার মেখে নেব আমি। এটা দিলে মুসমুসে হয় খেতে, খেতে সুন্দর একটা টেস্ট আলাদা আসে, তাই এগুলো দেওয়া। বন্ধুরা আমার অনেক ভুল ত্রুটি আছে, আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভুল ত্রুটি আমাকে কমেন্ট করে জানিয়ে যাইও, কোথায় কোথায় ভুল আমি ঠিক করে নেব। এখন বন্ধুরা চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে এটা রেস্টে রাখা লাগে, কিন্তু আজকে আমি রেস্টে রাখতে পারলাম না, সাথে সাথে ভেজে ফেলছি। এই যে এখন আমি এগুলা কড়াইয়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে সেখানে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার এই মুরগি ফ্রাই রেসিপিটা। এখন আমি এটাকে সুন্দর করে ওলট পালট করি ভেজে নেব। মাঝারি আছে ভাজতে হবে, বেশি জাল বাড়িয়ে দিলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আমি মাঝারি আছে এটাকে ভেজে নেব। প্রায় হয়ে আসছে বন্ধুরা, এটার পরে আরও দিব, কিন্তু সেটা আমি দেখাতে পারবো না, আমার দেরি হয়ে যায়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমি এটাই করে তোমাদের দেখাবো, বাকিগুলো আর দেখাতে পারবো না। তোমরা যে যেখানে থাকো না কেন বন্ধুরা, তোমাদের জন্য রইল অনেক দোয়া। দেশ ও দেশের বাইরে থেকে যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখো এবং দেখবে আমরা আশা করি, তাহলে আমরা খুশি হব এবং আমরা আগে বাড়তে পারবো। তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়েও আসতে পারবো। বন্ধুরা তোমরা যদি লাইক কমেন্ট না করো আমাকে, তাহলে তো আমি আগে বাড়তে পারবো না বন্ধুরা। আমি এত কষ্ট করে এগুলো করতেছি বন্ধুরা, যদি তোমরা একটু নিয়মিত দেখো আমি অনেক খুশি হব। হয়ে গেছে বন্ধুরা, এখন দেখো আমার মুরগি ফ্রাইটা কেমন, মুরগি ফ্রাইটার আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি আসতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, তোমরা যদি চাও।